যে আজকে পশ্চিমবঙ্গে টিএমসির ডেলিগেশন যাচ্ছে, অথচ আমাদের দুজন কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন ডেলিগেশনে, তাদের যেতে দেওয়া হচ্ছে না। শুধু যেতে না দেওয়া নয়, তাদেরকে ধাক্কা ধাক্কি করছে, তাদেরকে হেকেল করা হয়েছে। কোন রাজ্যে রয়েছি আমরা? আজকে আমাদের মুখ্যমন্ত্রী একটি কলঙ্ক। মমতা ব্যানার্জি, আপনি পশ্চিমবঙ্গের মহিলাদের কলঙ্ক। আপনি বিধানসভায় দাঁড়িয়ে আপনি শেখ শাহজাহানকে সাপোর্ট করেন। বাংলা নিজের মেয়েকে চায়, আর বাংলা, আপনি একটা বাংলার মেয়ে, আর বাকিরা হাজার টাকা দিয়ে বাংলার মেয়েকে আপনি তাদের সম্ভ্রম বিক্রি করতে চান। আর আজকে সত্যি কথাটা বেরিয়ে গেছে বলে আপনি চাপার চেষ্টা করছেন। চাপা থাকবে না, আর চাপা নেই। সারা পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে প্রতিটি মহিলাকে আমরা জানাবো যে এই সরকার মহিলাদের ইজ্জত বিক্রি করে। হাজার টাকার বিনিময়ে আমাদের ইজ্জত সম্ভ্রমকে লুটেছেন আপনারা। ধিক্কার জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এই সন্দেশখালী পর্বে তার সাথে আলাদাভাবে আপনারা দেখা করে গোটা বিষয়টা বলার চেষ্টা করবেন কিভাবে আটকানো হলো।
আমাদের টোয়েন্টি নাইন্থ অব্দি ওয়েট করতে হবে কেন? আজকে টিম এসছে, সমস্ত রিপোর্ট যাচ্ছে, উনি সমস্ত কিছু জানেন। টোয়েন্টি নাইন্থের আসার বিষয়টি সাংগঠনিক, তো সেখানে আলাদা করে আমাদের টোয়েন্টি নাইন্থ অব্দি ওয়েট করতে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজকে টিম পাঠিয়েছেন, মাননীয় নাড্ডাজি টিম পাঠিয়েছেন, তারা রিপোর্ট দেবে।
রাজ্যপাল কি বললেন আলটিমেটলি?
রাজ্যপাল কি বলেছেন সেটা আমি আপনাদের সামনে বলতে পারবো না।
দিদি, ওনারা বলছে।
অধীর বাবু কি করছেন, কোন সেটিং এর রাজনীতি করছেন আমাদের দেখার দরকার নেই। মোহাম্মদ সালিম বাবু কোন সেটিং এর রাজনীতি করছেন আমাদের দেখার দরকার নেই। আমরা শুধু আমাদের মা বোনেদের কাছে পৌঁছবার চেষ্টা করেছি। মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আমরা আজকে বারবার বলেছিলাম যখন সেকশন ওয়ান ফর্টি ফোর পাঁচজনকে যেতে দিন, আমরা বলেছি দুজনকে যেতে দিন, আমাদের দুজন মন্ত্রীকে যেতে দিন। টিএমসির মন্ত্রীরা যদি যেতে পারে, টিএমসির ডেলিগেশন যদি যেতে পারে, তাহলে কেন্দ্রীয় ডেলিগেশন কেন যাবে না? কেন্দ্রীয় মন্ত্রী কেন যাবে না? কি লুকোবার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি? কি ঢাকার চেষ্টা করছেন? সব শেষ আপনার। আপনি বলেছিলেন না কেশপুর শেষপুর, সন্দেশখালি থেকে এবার টিএমসি খালি হবে, দেখতে থাকুন। মুখ্যমন্ত্রীর মনে হয় যে যারা মুখ ঢেকে কথা বলছে তারা বিজেপির কর্মী, তাহলে এত ভয় কিসের? তাহলে বিজেপিকে যেতে দিচ্ছেন না কেন? আদালতে আমরা তো চাইছি সিবিআই ইনভেস্টিগেশন হোক। কতজন বিজেপির কর্মী, হাজার হাজার মহিলারা সেদিনকে মুখ ঢেকে লাঠি নিয়ে যে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, তারা কতজন বিজেপির কর্মী দেখা যাক, সিবিআই তদন্ত হোক। ভয় পাচ্ছেন কেন মুখ্যমন্ত্রী?
প্রত্যেকবার আপনি ভয় পেয়ে যান। দু হাজার একুশেও আপনার মনে হয়েছিল কিচ্ছু হয়নি, রামনবমীর দিনেও আপনার মনে হয়েছে কিচ্ছু হয়নি, পঞ্চায়েত ভোটে আপনার মনে হয়েছে কিচ্ছু হয়নি। তাহলে দেখা যাক হয়েছে কিনা, দেখা যাক। সিবিআই তদন্ত চাই, দেখা যাক আমাদের হিন্দু মা বোনেদের রাত্রিবেলায় তুলে নিয়ে যাওয়া হয় কিনা। শেখ শাহজাহানের টিএমসি অফিসে, যেখানে ওপরে একটা ঘর আছে, রাত্রিবেলায় রান্না করানো হচ্ছে, গায়ে হাত দেওয়া হচ্ছে। শুধু ধর্ষণ ধর্ষণ নয়, লাঞ্ছনা, মানসিক ধর্ষণ, তার জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
দিদি, একটা বিষয়, কিন্তু রিপোর্টে লিখবে কি? তারা তো পৌঁছতেই পারলেন না, গ্রামবাসীদের সাথে কথা বলতে পারলেন না, দুই একটা ভিডিও কলিং ছাড়া।
দেখুন, ঘটনা কি ঘটেছে সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ জানে, এবং আজকে যে ঘটনা ঘটেছে সেটাও তারা রিপোর্টে দেবেন।
आधा घंटा जा रहे हैं, लेकिन हमारे मन में जो पीड़ा है, मैं हम लोगों ने बताया गवर्नर को भी, गवर्नर साहब को भी पीड़ा लेंगे। पूरा देश के सामने संदेश खाली का जो विषय है, वो विषय को लेके हम जाएंगे और संदेश खाली पक्का हम लोग जाएंगे।
রিপোর্টে কি দেবেন সেটা তো তারাই বলবেন, আর সেটা তো আপনাদের সামনে বলবেন না। এখন রিপোর্ট তারা দেবেন এবং আদালতে যাবেন, আপনারা শুনলেন, এবং আদালতের নির্দেশ নিয়ে এসে, পারমিশন নিয়ে এসে আমরা আবার সন্দেশখালি যাব।
हम लोग कोर्ट पे जाएंगे, परमिशन लेंगे और उसके लिए जो जो करना है हम पूरा करेंगे।
কিন্তু আমাদের শীর্ষ নেতৃত্ব বলেছেন যে আমরা অবশ্যই কদিনের মধ্যে আবার সন্দেশখালি যাব।
चाहे सुप्रीम कोर्ट हो, हाई कोर्ट हो, जहाँ भी हम जाते हैं उसके लिए हम परमिशन लेंगे। परमिशन लेके हम संदेश खाली
এসডিএসসি কমিশন এসেছিল, তারা রাষ্ট্রপতি শাসনের কথা বলেছেন। আপনারাও কি রাষ্ট্রপতি শাসন জারি করার?
आज
না, আমরা সেই কথা, এরকম কোনো কথা হয়নি। এবং কথা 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 হয়েছে
दीदी, क्या राष्ट्रपति शासन का समय
कोई लॉ एंड ऑर्डर वेस्ट बंगाल में नहीं, कोई लॉ एंड ऑर्डर नहीं, टोटल ब्रेकडाउन।
মাননীয় মহামহিম রাজ্যপালের সাথে, সেই বিষয়গুলো আমরা এখন বলতে চাই না।